নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা দেখুন একটু অন্যরকমভাবে শুরু করেছি। আমি প্রায় রান্না করতে যাব, তখন আমার ছেলে কোলে উঠে গেছে, উঠে বায়না করছে যে কোল থেকে নামবে না। তাই ওকে একটু কোলে নিয়ে আদর করে তারপরে আমি রান্নার কাজে এগোলাম। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের সামনে শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন ঘুগনি। চিকেন ঘুগনি আপনারা নিজেদের মতো করে বানিয়ে থাকেন অবশ্যই, আর এটা সাধারণই রান্না, তবুও আমি আজকে বানালাম, তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আর যদি কেউ বানিয়ে থাকেন, আগে থেকে জেনে থাকেন, তো ভিডিওটা স্কিপ করে যাবেন, আর যদি কেউ না জানেন তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন তবে দেখে নিই কীভাবে আমি চিকেন ঘুগনিটা বানালাম। প্রথমে আমি মটর আর আলুটা কুকারে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি গরম কড়ায় তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি লবঙ্গ, এলাচ, দারুচিনি আর গোটা তেজপাতা দিয়েছি, আর ওপর থেকে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ কুচি করে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, দেখুন নেড়ে চেড়ে। এর মধ্যে বলে থাকি, যদি কোনো নতুন বন্ধু থাকেন অবশ্যই করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাতে করে কি হবে, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন এখানে আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজটা একটু ফাঁকা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা ভালোভাবে দিয়ে আবারও ভেজে নেব। ভালো করে ভাজতে হবে, না হলে তার আদার যে একটা গন্ধ ওটা রয়ে যাবে। তো বেশ কয়েক মিনিট নাড়াচাড়া করলাম, তো আদাটা প্রায় ভাজা হয়েই গেছে। ওর মধ্য থেকে দেখুন তেলও ছেড়ে এসেছে। আপনাদের কার কার এই ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনি ঘুগনি খেতে ভালো লাগে না চিকেন ঘুগনি খেতে ভালো লাগে তাও কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন এবার আমি আগে থেকে জিরে বেটে রেখেছিলাম, সেই জিরে বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। আবারও ঠিক একইভাবে নাড়াচাড়া করব কিছুক্ষণ ধরে। তো আবারও নাড়াচাড়া করতে হবে। টমেটোটা যতক্ষণ না গলে আমি একটু নাড়াচাড়া করে যাব। তো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো।
আমি এখানে বারবার বলছি, কিন্তু কোনো কালারিং কোনো লঙ্কা আমি ইউজ করিনি। সাধারণ যে লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, এটাই আমি ব্যবহার করেছি। দিয়ে দেখুন সামান্য একটু জল দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা একটু মাখো মাখো হয়ে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দেব চিকেন। মাংসটাকে আমি আগে থেকে হালকা একটু জলে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে ওর মধ্যে মশলার মধ্যে আমি মাংসটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে সামান্য কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। আপনারা চাইলে ওই মশলার ওপরে পুরো ওই কাঁচা মাংসটাই দিতে পারেন, কিন্তু আমি এখানে মাংসটা একটু সেদ্ধ করে নিয়েছি। তো মশলার মধ্যে সেদ্ধ করা আলু মটর দিয়ে দিলাম। দিয়ে সামান্য কিছুক্ষণ ফুটিয়ে ওর মধ্যে ধনেপাতা দিয়ে দিলেই একদম রেডি চিকেন ঘুগনি। তো ঘুগনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমনি ঘুগনি তো বাড়িতে খেয়েই থাকেন, এভাবে একবার চিকেন ঘুগনি ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ তবে আসি, টাটা।